বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, কলকাতা হাইকোর্টের রাজ্যের দ্বারস্থ হওয়া একটি নাটক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত রাজ্যের নারী শিশু সুরক্ষা সুনিশ্চিত করা।
অবৈধ, উনি হাইকোর্টে যেতে পারেন না। আমরাও পড়াশোনা জানি, ল মেকার, এমপি এমএলএ আছে। হাইকোর্টে যেতে পারেন তিনজন, যে সাজা পেয়েছেন তিনি, আর যার পরিবারের এই ক্ষতি হয়েছে তিনি, এবং ইনভেস্টিগেটিং এজেন্সি। উনার কোনো রাইট নেই। উনি গেছেন সস্তার পাবলিসিটি করার জন্য। উনার মুখের ভাষা সবাই দেখেছেন। উনি 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে চেয়েছিলেন, উনি সুইসাইড চালাতে চেয়েছিলেন, উনি নির্মল ঘোষকে পাঠিয়ে তাড়াতাড়ি করে পুড়িয়ে দিয়েছেন। উনার পুলিশ অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, কৌস্তভ বাগচিদের এবং বামপন্থী যুব নেতারাও ছিলেন, তাদের সবাইকে গুঁতো মেরে সরিয়ে দিয়ে জোর করে একদম গেরিলা কায়দায় দেহ নিয়ে গিয়ে শ্মশানে পৌঁছে দিয়েছেন। বাড়ির লোক শ্মশানে ক্রিমেশনের খরচও দিতে দেয়নি। সঞ্জীব বলে তৃণমূলের এক ডাকাত কাউন্সিলর, আগে সিপিএম করতো, তিনি পোস্টমর্টম ডেথ ওখান থেকে ক্রিমেশন সার্টিফিকেট সংগ্রহ করেছেন। সুদীপ্ত রায়ের কীর্তি সবাই জানে। কেন কেউ না হওয়া সত্ত্বেও আর্জি করে সুশান্ত রায়, অভিজ্ঞ রায় এসেছিলেন। এত কাণ্ড করার পরে মমতা ব্যানার্জি এগুলো গেছেন 26 সালের নির্বাচন, সেই জন্য।